লিপিসত্র সাহিত্যভূমিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ থাকছে কবি অপাংশু দেবনাথের কবিতা মায়াবী মাঝি। প্রতিদিন দেখি কিছু মানুষ দাঁড়িয়ে থাকে মুঠোফোন হাতে, অশেষ অপেক্ষা। কেউ কি জানে কবে থেকে দাঁড়িয়েছিল ওরা অহল্যার মতো নির্নিমেষ চোখে? সেই কাঙ্ক্ষিত মানুষটি আসে না, অপেক্ষার বার্তা পৌঁছে না অনাদি মানবের কাছে। ভিড়ে দাঁড়িয়ে আছি, সে মায়াবী মাঝি নয়, অপেক্ষার অন্তঃস্রোতে ভাসে সোনালি বকুল।